আজকের রেসিপি সবজি সবজি রান্না। অনেক বন্ধুরাই আছে সবজি দেখেই কিন্তু নাক মুখ ছিটকাতে শুরু করে দাও। আর নয় বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমরাও এইভাবে তৈরি করো না, তোমরাও কিন্তু এই সবজির প্রেমে পড়ে যাবে আর এর স্বাদ এক সপ্তাহ লেগে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের এই বরবটি রেসিপিটি শুরু করি। তো ছোটো চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন একটি রেসিপি শুরু করলাম। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর চুপি চুপি দেখে চলে গেলে হবে না। তো এখানে দেখো বন্ধুরা, আমি অল্প কিছু বরবটি নিয়েছি আর এখানে বরবটিগুলো খুব সুন্দরভাবে কেটে নেব। আর একটু দেখে নিতে হবে, অনেক সময় দেখা যায় ভিতরে খারাপ থাকলে পোকা পোকা থাকে, সেটা দেখে নিয়ে কেটে নেব। আর এখানে বরবটিগুলো খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। আর এখানে আমি বরবটিগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি আর বাকি যে অংশটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। তোমরা চাইলে এইভাবে একবার হলেও ট্রাই করো, দেখবে মাছ মাংস না থাকলে এই সবজি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, বরবটিগুলো প্রায় কাটা হয়ে গেছে। আর তোমরা কম বেশি করতে পারো, যদি তোমাদের ফ্যামিলি মেম্বার বেশি থাকে তো আরও কিছুটা বরবটি নিতে পারো। এই তো বন্ধুরা, এখানে দেখো বরবটিগুলো খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এবার পরিষ্কার করে ধুয়ে নেব। আর সাথে একটা আলু, এই আলু দিয়ে বরবটি রান্না করব। এতটাই টেস্টি হবে বন্ধুরা, তোমরা একবার হলেও বানাও। আর এখানে দেখো একটা আলু আমি কে ছিলে নিয়েছি, আর মিডিয়াম সাইজের আলু, তো এখানে ছোট ছোট করে পিস করে নেব। আর এখানে আমি চার চৌকো সাইজে ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। তো এই তো বন্ধুরা, এখানে আলুটা দেখো কাটা হয়ে গেছে। এবারে আমি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস চুলা অন করে। আর এই রান্নাটা আমি করব সর্ষের তেলে, তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়ে করতে পারো। আর প্রথমে আমি বরবটিগুলোকে ভেজে নেব। আর এই ভাজাটা খুব বেশি সময় লাগবে না, তিন চার মিনিট মতো ভেজে নিলেই হবে। আর এই ভাজাতে কোনো রকম কোনো কিছু মশলা আমি দেবো না, শুধুমাত্র একটুখানি নুন দিয়ে ভাজিটা করে নেব। আর অতিরিক্ত ভাজতে যাবে না, তাহলে বরবটিটা দেখবে অনেক নরম হয়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। আর এখানে দেখো আমি তিন চার মিনিট মতো ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তো এইভাবে রান্না করলে রান্নাটা অনেক সুন্দর হয়। আর এখানে দেখো বন্ধুরা, বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। দেখেই বুঝতে পারলে খুব বেশি কিন্তু ভাজিনি। আর এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গোটা জিরে। ওই তেলের মধ্যেই ফোড়নটা আমি দিয়েছি, এখানে আর কোনো রকমভাবে তেল দিইনি। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব।
তো এই রান্নাটা একটু অন্যরকমভাবে করলেই দেখবে অনেক টেস্টি হবে। আর যারা সবজি খেতে মোটেই পছন্দ করে না তারাও কিন্তু এই সবজির প্রেমে পড়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরা পাউডার। আর এখানে কিন্তু জিরা ধনে দুটোই আমি মিক্স করে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা রসুন বাটা। তো সব কিছুকে একটু কষিয়ে নিয়েছি, তারপরে একটুখানি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে মশলাটা দেওয়া আছে, কাঁচা গন্ধ ভাবটা চলে যাওয়া অবধি কষিয়ে নিয়েছি। আর এখানে ওই যে কেটে রাখা আলুটা ওটাও দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পরে এক দু মিনিট কষিয়ে নেব। তো আলুটাকে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, পানি দিয়ে দিলাম অল্পখানি। পানিটা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে হালকা সিদ্ধ মতো করে নিতে হবে। আর এখানে দেখো বন্ধুরা, একটা সুন্দর কালারও আসতে চলেছে আর আলুটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো মিডিয়াম সাইজের একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আরও দু তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। তো এই রান্নাটা খুবই সহজ আর সিম্পলই কিন্তু, আর খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আর এখানে টমেটোটা দেওয়ার পরে দুই মিনিটের জন্য মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এতে করে টমেটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা বরবটিগুলো। আর এখানে বন্ধুরা বরবটিটার কালার একটুও চেঞ্জ হয়নি। আর স্বাদ ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। তো চিনিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। আর এখানে কোনো রকমভাবে পানি দেব না, এই যে পানির মধ্যে রস রস আছে এটার মধ্যে কিন্তু বরবটি রান্নাটা হয়ে যাবে। আর এখানে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমি দুটো পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। এখানে তোমরা চাইলে ভাজা মশলাটা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। আর এইভাবে আমি ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখনই দেখে বুঝতে পারছো রান্নাটা হয়েই এসেছে। তো ঢাকাটা দিয়ে রাখলে যে গরম মশলা আর কাঁচা লঙ্কাটা দিয়েছি এটার কিন্তু একটা ফ্লেভার চলে আসবে। আর এখানে দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আর কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এতক্ষণ আমার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।